Hello friends, welcome to Shimpi and mummy's kitchen. আজকে আবারও কাঁচা আমের একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। আর এই আচারটা কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করব, এর মধ্যে কোনো রকম তেল আমি ইউজ করব না। তেল ছাড়াই কিন্তু আচারটা অনেক মজার হবে খেতে এবং সারা বছর তোমরা এটা সংরক্ষণ করেও রাখতে পারবে। তো আমি কিভাবে এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করছি সেই recipe টা চলো দেখে নিই। প্রথমে আমটা আমি কেটে নেব। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমটার চোচা ছাড়িয়ে নিচ্ছি সবার প্রথমে। আর আমগুলো দেখো হালকা ইয়েলো কালার হয়ে গেছে, কিন্তু সবগুলো আমের চোচা ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে আমি কেটে নিচ্ছি। আর আমের বীজগুলোও শক্ত হয়ে গেছে, তো দু সাইড থেকে আমি যতটা পারা যায় কেটে নিচ্ছি। আর যদি বীজগুলো নরম থাকে সেক্ষেত্রে তোমরা মাঝখান থেকে কেটে দু টুকরো বা চার টুকরো করে নিতে পারো। আর সাইজটা তোমাদের পছন্দ মতো ছোটো বড় করতে পারো। আমি মিডিয়াম সাইজের টুকরোগুলো করে নিয়েছি। দেখো খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়, এরকমভাবে আমি টুকরোগুলো করে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু মশলা ভেজে নেব। এখানে গোটা ধনে নিয়েছি 2 চামচ, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি 1 চামচ, গোটা জিরে সাদা জিরে 1 চামচ, জৈন আর 1 চামচ নিয়েছি মৌরি। সব কিছুকে আমি একসঙ্গে কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি। আর আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। মিডিয়াম আঁচে এই মশলাগুলোকে অল্প ভেজে নেব। আর এর মধ্যে কয়েকটা দিয়ে দিলাম গোলমরিচ। দিয়ে এগুলোকে খুব বেশি ভাজবো না, কিন্তু হালকা একটু লালচে করে এটাকে ভেজে নেব। দেখো মশলাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আবারও একটা কড়াই নিয়েছি, এর মধ্যে আমি কেটে রাখা আমগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যেই হাফ কাপ আমি দিয়ে দিয়েছি গুড়। এখানে তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, কিন্তু আমি আজকে গুড় দিয়ে আচারটা তৈরি করব। হাফ কাপ গুড় দিয়েছি। আমগুলোর মধ্যে খুব বেশি টক ছিল না, তাই হাফ কাপ গুড় দিয়ে কিন্তু আমার হয়ে যাবে। আর যদি আমটা খুব বেশি টক হয় সেক্ষেত্রে কিন্তু গুড় বা চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আর এর মধ্যে আমি 1 চামচ দিয়েছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে লো আঁচে 2 মিনিটের জন্য আমি ছেড়ে দিচ্ছি। 2 মিনিট পর দেখো গুড়টা কিন্তু সুন্দর মেল্ট হয়ে গেছে। আর আমটার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছিলাম সেই কারণে কিন্তু আমের থেকে জল ছেড়েছে আর এই শিরাটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, দেখেই বুঝতে পারছো। এটাকে কিছুক্ষণ আমি এই শিরার মধ্যে জাল করে নিচ্ছি। বেশ এটা অনেকটাই জাল হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে 3 চামচ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ 4-5 মিনিটের মতো আমি জাল করব। আর এটাকে খুব ভালো করে কিন্তু জাল করতে হবে, যেহেতু আমটাকে আমরা রোদ্রে দিচ্ছি না, সঙ্গে সঙ্গে এটা বানিয়ে নিচ্ছি, তাই এটাকে কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। আর জালটা ঠিকঠাক মতো না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, তাই খুব ভালো করে এটা জাল করে নিতে হবে।
আর এই মশলাটা একবার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে, যে কোনো আচার বা চাটনিতে মশলাটা দিতে পারবে, টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। এই আচারটার মধ্যে আমি হাফ চামচ দিয়েছি বিট লবণ বা কালো নমক, দিয়ে এটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও 2-3 মিনিটের মতো জাল করব। আর এদিকে দেখো গুড়টা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। কাঁচা আমের আচারটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনিগার বা প্লেন ভিনিগার, দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো জাল করে এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে আমি একটা কথা বলে রাখছি, এটা তোমরা টিপস মনে করতে পারো, এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে, সহজে নষ্ট হবে না। তাই অবশ্যই চেষ্টা করবে এর মধ্যে 1 চামচ পরিমাণ ভিনিগার দেওয়ার। এদিকে আচারটাও প্রায় রেডি হয়ে এসেছে, 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। আর আমার এই কাঁচা আমের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। আর এদিকে আমার কাঁচা আমের আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম গ্যাস বন্ধ করে, ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি আলাদা একটা কাচের বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখতে দেখো বেশ সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এভাবে করে তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল ইউজ করিনি, তোমরা দেখতেই পেলে। আর এই কাঁচা আমের সিজনে কিন্তু এভাবে করে আচার বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারো। আর recipe কেমন লাগলো কমেন্টস করে জানিও। আবারও একটা নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।